প্রভু যিশু
শিশু হলেও তিনি জন্মে মহান। আনন্দের দিন, আজ বড়দিন, বড়দিন।
তিনি প্রভু তিনি মানব, তিনি বিশ্ব,
বড়দিন।
তিনি বিশ্ব ভুবনের আলো।
স্বাগতম তার শুভ আগমন, এসো করি তারে উল্লাসে বরণ, আজ বড়দিন, বড়দিন। সে মহান। তাই বাজে আনন্দের দিন, আজ বড়দিন, বড়দিন।
নিতে পারেন, যাতে আমরা তার সাথে আবার নতুনভাবে সম্পর্ক যুক্ত হয়ে ঈশ্বরের সাথে সেই সন্তান, যাতে তিনি আমাদের পবিত্রতা দান করে আমাদের হৃদয়কে আনন্দে ও শান্তিতে ভরিয়ে দেবেন। সর্বশেষে।
আসুন আমরা প্রার্থনা করি।
সকল মানুষকে সেবা করে একদিন আমাদের জীবন যাত্রা শেষে তোমার স্বর্গধামে পৌঁছতে পারি, যেখানে।
স্পেশাল একটা দিন। এই দিনের জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি যে একটা পঁচিশ তারিখে আসবে, আমরা সবাই একটু নতুন রঙে সাজবো, তারপরে একটু এনজয় করবো। আমাদের চার্চ চার্চে আমরা আহ, আমাদের যিশুকে স্মরণ করবো, যেহেতু আজকে যিশুর জন্মদিন, তো আমরা খুবই happy. Happy Christmas day. Happy Christmas day সবাইকে।
আমরা কিছুক্ষণ আগে আমাদের বড়দিনের গির্জা শেষ করলাম। আমরা খুবই খুশি, আনন্দিত যে আমরা এবছরের বড়দিন উৎসব সবাই একত্রিত হয়ে সম্পন্ন করতে পেরেছি। আমরা এখন নিজ নিজ জায়গায় চলে যাব এবং সেখানে গিয়ে আমাদের যে সামাজিক অনুষ্ঠান সেটা আবার আমরা সেখানে গিয়ে পালন করব। তার জন্য খুবই উৎসাহিত এবং আনন্দ লাগছে। সবাইকে আবারও ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ জানাই। আমরা সুন্দরভাবে আমাদের আমাদের শ্রী প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন আমরা পালন করতে পেরেছি। আমরা খুবই চমৎকারভাবে করতে পারলাম, তার জন্য মহান সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই এবং সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের পাল পুরোহিত যিনি আমাদের আমাদের জন্য পবিত্র খ্রিস্টযাগ উৎসর্গ করেছেন তাকেও ধন্যবাদ জানাই এবং যারা উপস্থিত হয়েছেন তারা সবাইকে ধন্যবাদ জানাই।
বড়দিনের শুভেচ্ছা জানাই। আমরা আজকে পঁচিশ তারিখ যিশুর জন্মদিন পালন করলাম। আমরা একত্রিত হয়ে আমরা সবাই মিলে আমাদের যীশু খ্রিস্টর জন্মদিন আমরা পালন করি। চব্বিশ সালের এই বড়দিন আমরা উদযাপন আমরা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
সবাইকে শুভ বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই সকালে শ্রীমঙ্গল চার্চে বা শ্রীমঙ্গল গির্জায় আমরা গির্জা করে আসছি।
আজকে আমরা যীশু খ্রিস্টের জন্মোৎসব পালন করছি। অনেক আনন্দ করলাম, উল্লাস করলাম, সবার একসাথে মিলিত হলাম। সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
সবাইকে শুভ বড়দিনের শুভেচ্ছা জানাই। আমরা সবাই আজকে বড়দিন উপলক্ষে অনেক আনন্দ করছি। আজকের এই দিনে আমরা সবাই একত্রিত হতে পেরে আমরা খুবই আনন্দিত। আমাদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।